শোনো গো বৌমা, তোমার আজকে বিয়ার প্রথম দিন, আর আমি তোমার কাকি শাশুড়ি।
নমস্কার কাকিমা।
হ্যাঁ, কয়েকটা কথা কইমু তোমারে, ওখানে বও তুমি। শ্বশুর বাড়ি তো আজকে তোমার প্রথম দিন।
হয় কাকিমা।
আর তুমি সবকিছু শ্বশুর শাশুড়ি দেখিয়া লইয়া যাইতায়, সবরে মানাইয়া নিতায়, শ্বশুর শাশুড়ির তুমি সংসারটা দেখতায়, তোমার নিজের বলিয়া সবকিছু তুমি মানিয়া নিতায়।
আচ্ছা।
জামাইও যদি কোনো দোষ উষ করে, তার ইয়েগুলা তুমি মানিয়া নিও।
আচ্ছা।
আর মাথা উতা গরম করিও না, বুঝছো নি?
আচ্ছা।
আচ্ছা, আমি এখন যাই, তোমার জামাই আইবা।
আচ্ছা।
আর আমি যেগুলা কথা কইছি সবকিছু তুমি মনে রাখিও।
আচ্ছা কাকিমা।
ধুর, ব্যাং উঠতে পারলাম না। আজকে ভাই সেই ফুর্তি হয়েছে, সেই বন্ধুর বাড়িত।
তাইন আইবা অখন। ইস, আমার লজ্জা লাগে। আমি যে কিতা মাততাম তান লগে।
আল্লাহ, কিতা খাওয়াইছে। হ্যাঁ? খাইছে, খাইছে, আবার দিয়াও দিছে রে ভাই, ওলা বন্ধু পাইব নি, ও।
এর আগে তো তানরে আমি একবারও দেখছি না। মায়ে কইছইন, বালা জামাইর কাছে দিছইন আমারে বিয়া। তে তো বালাই অইব, মায়ে যখন দেখছইন।
यार के है यारी निभानी, পিলে পিলে ও মোর রাজা, পিলে পিলে ও মোর রাজা। দেখো, পর্দা সর্দা কি কি এটা ফালাইয়া রাখছে। ও মাই, আমি বিয়া করছি দেখে, হ্যাঁ? আমি তো ভুলেই গেছি আমি বিয়া করছি রে ভাই। প্রথম প্রথম দিন বিয়া করলাম, আর মদে আল্লাহর আমার বউ পর্যন্ত ভুলাই দিছে। হায় রে মদ। বউ, ও বউ, ও বউ, তোমার লাগি আমি কিচ্ছু আনতে পারছি না, ওই ফুলটা আনছি।
ধন্যবাদ।
ও বউ।
কেমন একটা গন্ধ। তুমি
হ্যাঁ, তুমি কথা দিলাম, আমি কথা দিলাম, যুগে যুগে থাকবো সাথে, আমি কথা দিলাম।
তুমি কিচ্ছু খাইছো নি?
না, না, এটা আমি খাই না। আচ্ছা, শুনো না, আমি পাঞ্জাবিটা বদলাই আই, হ্যাঁ?
আচ্ছা।
আমি যাই এখন।
হ্যাঁ।
তুমি বও।
হ্যাঁ। এরকম একটা গন্ধ লাগছে আমার নাকে, যেমন মদ খাইছইন, মদ খাইছইন। কিন্তু মায়ে তো কইছইন আমারে বালা জামাই দেখিয়া বিয়া দিছইন। এরকম অইতো না, আমার মায়ে তো এরকম মদুরি জামাইর কাছে বিয়া দিতা না।
দুদিন পর।
ঘরটা ঝাড়ু দিলাই, তাইন আই যাইবা, এখন আইবার সময় লাগছে। হ্যাঁ? ইটা কিতা? উমা! উমা! ইটা তো মদর বোতল। এর মানে আমার জামাইয়ে মদ খায়। আমি কালকে এর মানে ঠিক ধরছি। আমি গন্ধ পাইছিলাম, তানরে জিকাইছি আমি, তাইন কইছইন না, তাইন খাইন না। ও প্রভু, আমি ইটা কিতা জামাই পাইছি? আমার সংসার শেষ। মদর বোতল চকির তলে আর আছে নি? হ্যাঁ, নাই। এর মানে আমার জামাই মদুরি। প্রভু, আমি কার লগে বিয়া দিছো তুমি আমারে? আমি মদুরি জামাই পাইছি।
মা, আমি অখন কিতা করতাম? আমি ইটা লুকাইয়া রাখি দেই। তে তো তাইন পাইতাও না, আর খাইতাও না। আমি নিয়া যেছাখানো ইটারে ফালাই দিমু নিয়া। তে তো তাইন মদও পাইতা না, আর ঘরো খাইতাও না, আর অশান্তি অইতো না।
তো আজকে খাইলাম রে ভাই, কিন্তু নেশাই ধরছে না ব্যাং। কৌটাটা পুরা হইছে না, কৌটাটা আমার পুরা করতে লাগবে। কই রাখলাম বোতলটা, তুকাই যান দেখে, অনো পাইনি। বোতলটা পাইলাম না রে ভাই, কই রাখলাম বোতলটা? ও, অনো রাখছিলাম কালকে চকির তলে, ভুল লাগে না। কই রে ভাই বোতলটা? হ্যাঁ, এরম তো আমার জীবনেও হইছে না। আমার বোতল নাই অন্তে, হ্যাঁ? আজ সবরে ফাড়ি ফালাই দিতাম। আমার বোতল নাই করি ফালাই দিছে। বউ, ও বউ।
হ্যাঁ।
হইছে মানে তোমারে ডাকলাম, মনে আমার বোতল আসলো, এটা কই?
আমি দেখছি না তো।
তুমি দেখছো না? এরকম কোনো দিনও হইছে না। আমার বোতল সব সময় থাকতো, কোনো দিন কেউ সরাইছে না।
আমি দেখছি না, কিতা?
বালা বালা কইলা, আমার বোতল কই রাখছো?
আমি রাখছি, রাখছি, আমি বোতল দিমু তোমারে, শুনো।
বোতল দিলাও কইছে, বালায় বালায়।
আমি দিমু তো তোমার বোতল, তুমি শুনো না, তুমি মদ খাইও
কিতা না। শুনতাম? না খাইবার লাগি আমি তোমারে কইলাম নি, বোতল দেও।
মদ খাইও না, আমি মদ দিয়া ডরাই।
আমার বোতল দেও।
তুমি জীবনে সব কিছু খাইলে, আমি সব কিছু খাইতে দিমু তোমারে। আমি তোমার পাও ধরি, তোমারে সব খাইতে দিমু। তুমি কিন্তু প্লিজ, তুমি আর মদ খাইও না।
তুমি মদ মদ কইও না, আমার ছাড়তাম, আমার বোতল দেও।
আমি বোতল দিতাম না, আমি বোতল দিতাম না।
ইস রে, মনে করো কান্দাকাটি করি আমার মদ ছাড়াই দিব, হ্যাঁ? আমি যাই আর আরো আনমু।
আমারে কোন জামাইর ঘরো বিয়া দিলায় মা? তুমি একটু খোঁজ খবর নিতায়, আমারে কার ঘরো দিলায়? আমার সংসার শেষ হয়ে গেছে এই মদে। আমি এখন কেমনে মদ ছাড়াইতাম? কিতা কইতাম মারে, মারে কিচ্ছু কইতে পারি না। কে ফোন করছে আবার? মা, মা, ওই তো মায়ে ফোন করে দিছইন। আমি মারে এখন কিতা কইতাম? হ্যালো, হে মা, হে মা, আমি খুব ভালা আছি মা। খুব ভালা জামাই দেখিয়া বিয়া দিছো মা আমারে। না, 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 খুব সুখে আছি মা আমি। খুব খেয়াল রাখইন তাইন আমারে। আমার শরীর ঠিক আছে? তুমি আইতায়? না মা, অখন আইও না মা, লাগলে আমি আইমু মা, তুমি আইও না আমার ঘরো মা, আইও না। ঠিক আছে, আইও তুমি। রাখি মা আমি, হ্যাঁ। ভগবান, মাই বা আমার ঘরো আইয়া দেখবো আমার জামাই মদুরি, মদ খায়, আমার মার ভিতরে কিতা লাগবো, আমি অখন কেমনে তানরে কইতাম, তাইন তো মদ ছাড়া একটুকু বুঝইন না। আমার মার সামনে যদি মদ খাইয়া আইন, আমার মা বাঁচতা না। আমার
কই রে মা, কই রে আমার মাটা রে? কে আইছে দেখ রে গো।
মার গলা, মা আইছইন। মা, তুমি আইগেছো?
ওই রে মা, আইছি রে মা।
কতদিন পরে দেখছি মা গো। দেখি, দেখি, দাও তো, তোমার ব্যাগ দাও, তোমার ব্যাগ দাও। তুমি থাকবায় না নি মা, কয়দিন?
ওই মা, কয়দিন থাকবো
আবো, মা? বও, বও, মা, বও, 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 আমারে কইতায়, আমি আনলাম মনে তো তোমারে। আচ্ছা, ঠিক আছে, আমি জল আনি মা, হ্যাঁ? হ্যাঁ, তুমি বও, আমি লইয়া আই আর জল, হ্যাঁ মা?
ওই মা।
হ্যাঁ, নেশাই আমার পেশা রে ভাই, নেশাই আমার পেশা। নেশা একদিন নিয়ে যাবে মরণেরই দশা।
শুনছো? শুনছো? শুনো না।
হ্যাঁ।
আর মদ তো রে বা, মদ তো।
ইস রে ভাই,
শুনো না, তুমি শুনো, মা আই গেছইন গো।
হ্যাঁ?
মা আইছইন।
মা আইছে?
ওই, তুমি আজকের দিন রে বা মদটা খাইও না, তুমি লুকাইয়া রাখো, আমার ইজ্জত।
আমার যাইতে লাগবো। আচ্ছা, যাই।
এখন যাইও না, তুমি পুরা নেশায়, মা গেলেই গন্ধ বুঝি লাইবা, তুমি যাইও না।
না, আইছে, যাইতে লাগবো।
না, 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 তুমি শুনো, আমার কথা শুনো। তুমি নানি, তুমি ঘরো আছো যে আমি কইতাম না মারে, আমি কইমু তুমি বাইরে গেছো, তুমি রুম থেকে তুমি রুম থেকে বাইরে না, আমি কইয়া না, আমার মা যদি তোমার এই রূপে দেখো না, আমার
মিছা কথা কিতা লাগি কইতা? দেখো, আমরা হইতে পারে মদ খাই, কিন্তু আমরা সত্যি কথা কই।
শুনো, তুমি সত্যি কথা আজকে কইতে লাগতো না। তুমি শুনো না, আমার ইজ্জত রাখো রে বা।
ইস রে বা, মা আইছে, যাই মা।
না। তুমি আমার কথা শুনো।
তুমি যাও, আমি যাইমু শাশুড়ি।
তুমি যাইও না, যাইও না, ইস রাম, শেষ, শেষ, শেষ। আজকে যদি আমার মা দেখইন না নি, আমার শেষ, আমার ইজ্জত তো দূরের কথা, আমার মা ভাঙ্গি যাইবা দিয়া ফুরির জামাই মদুরি। ও প্রভু, আমি অন কিতা কর।
মা, মা, তুমি আইছো, মা।
ওরে বাবা, বাবা, থাক রে বাবা, থাক, থাক, থাক। থাক, থাক, আর বকতে দিতে লাগতো না বাবা।
মা। ও মা।
বাবা, তুমি কিচ্ছু খাইছো নি রে বাবা?
না, না, আমি কিচ্ছু খাইছি না।
কিছু একটা মা, গন্ধ আসে।
তুমি কোন সময় আইছো?
এ বাবা, একটু আগে আইছি রে বাবা।
একটু আগে। মা, তুমি থাকিও, হ্যাঁ? আমি বাজারো যাইমু। মা, তুমি কিতা ভালা পাও?
আরে বাবা, আমি নিরামিষ খাই রে বাবা, আমি কিছু খাইতাম না রে
আচ্ছা, বাবা। আমি বাজার করিয়া আনি, মা। তুমি থাকো, হ্যাঁ?
হ্যাঁ বাবা, যাও, যাও বাবা। ও ঠাকুর রে, প্রভু, আমি কিতা করলাম রে, আমার মেয়েটারে আমি কোন বিপদো ফালাইলাম রে, আমার ফুরিটারে, যেটা আমি দেখতে পারি না, ও ছেলে ইতার কাছে দিছি রে, আমার মেয়েটা কিচ্ছু কর না আমারে, সব লুকাইয়া রাখছে, আমি কিতা করলাম রে?
মা, মা।
তুমি এতদিন মা এত কষ্ট হতে আসো রে মা, তুমি আমারে কিচ্ছু জানাইছো না মা, তুমি আমি কি ভুল করলাম তোমারে যে এই ছেলের কাছে বিয়া দিলাম, তুমি নিজে নিজে সব দুঃখ ইয়ে করলে, আমারে কিচ্ছু কইলাই না। তুমি চলো, এখানে থাকতে লাগতো না মা, তুমি আমার লগে চলো মা।
না মা, আমি যাইতাম না, আমি গেলে পাড়া প্রতিবেশী মানুষে তোমারে কইবা, বউ মেয়েরে বিয়া দিছস, 2 দিন হইছে না লইয়া আইছস, তুমিও পরে আমার লাগি দুই কথা শুনবা। নাই নাই, আমি মধুরী জামাইর ঘরোই করমু মা, আমি
না, না, কেউ কিচ্ছু কইতো না, তুমি আমার লগে চলো।
তার লাগি তোমারে কইছিলাম মা, তুমি আইও না, আমি আইমু, আমি দেখিয়া যাইমু তোমার। আমি জানি আইলে তুমি ইতা দেখবায়, তোমার মন ভাঙ্গি যাইবো মা। কিতা করবায়, আমার কপালো লেখা আছলো, ইতার লাগি আমি ওরকম জামাই পাইছি।
এই তোর দুঃখ ইটা আমার দেখি আর আমার আর সহ্য অর না রে মাই, আমি যাই গিয়া রে গাই, তোর ঘর আমি জল এক ফুটাও খাইতাম না রে মাই। আমি যাই গিয়া রে মাই, আমি আর পারতাম না রে মাই, আমি এমন বেটার কাছে বিয়া দিছি, আমার ফুড়িটারে শেষ করি লাইলাম।
ও মা, তুমিও গেলাই গিয়া, আমি কিতা করতাম? ও তার লাগিয়া কইছিলাম, মা, তুমি আইও না, তুমি আইলে তোমার জামাইর রূপ দেখবায়। আমি জানি, তারে একটা দিন কইছি, আমার মার সামনে আইও না, তুমি মদ খাইয়া, আমার এক কথাও রাখছে না। আমার মার সামনে দেখাইলো যে মদ খায়, আমার মার, আমার মান সম্মান ইজ্জত সব কিচ্ছু শেষ করি দিছে। আজকে আমিও প্রতিজ্ঞা করছি বউ অইয়া যে হয় স্বামী শুধরাইমু, আর নাইলে এই সংসার ত্যাগ দিমু।
আজকে জলদি জলদি কাম শেষ করতে লাগবো, বউর লগেও সাথ দিমু আজকে। তাড়াতাড়ি কাম শেষ করতে, গেঞ্জিটাও অন্য রাখি দিচ্ছে।
মাই, তোমার তো ঝাড়ু।
ও, আজকে মা আইবো না নি, এর লাগি ভাবলাম একটু কাম করতাম।
আজকে তোমার মা আইরা? হ্যাঁ? ও তাহলে কি ঘরো ঝাড়ু দিয়ে ঘরো কাম কররায়?
কিতা করতাম?
বাবা, আজকে মদ খাওয়াত গেলাই না, তোমার তো ওদিকে ঢিলা ঢিলা কররায়।
এটা কিতা কও? এটা আজকে মাতিও না, মা আইবো, মা এটা ভালা পায় না।
ও, তোমার মায় বালা পাইন না, নানি?
না।
মদ বালা পাইন না?
না, না।
ও তাহলে কি আজকে ছেলে মদ না খাইয়া ঘরর কাম করে?
আজকে আমার ভালা লাগে নি, শোনা।
খুব ভালা লাগে তোমার।
শিওর। পাকঘরো দেখছি বাসন রাখা আছে, এটা না আজকে আমি ধুইয়া দিয়াই। মা এটা বাসন বাসন রাখা, এটা দেখতে পারে না, গান্দিগি। এটা আমি রাখি দিই জায়গা।
ও মাই রে, দেখরায়নি? নিজের মাই তো গতিকে আজকে ঘরর কামো লাগছইন তাইন। ঘর ঝাড়ু দিতরা যেটা জীবনে আমি মানে দেখছিও না। বিয়ার অতদিন পরে আজকে ফার্স্ট রূপ দেখলাম, মদ ছাড়িয়া ঝাড়ু হাতো। এর মানে শাশুড়ি আইরা গতিকে নানি। তো আমিও দেখাইমু শাশুড়ি মা, আপনে আইন, আপনার ছেলের আসল রূপটা। मुझे टुकड़ों में नहीं जीना है, कतरा कतरा तो नहीं पीना है, अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। শাশুড়ি মা, I am coming. শাশুড়ি মা, ও শাশুড়ি মা, এগো তো বৌমা, হাতো শাখাও নাই, মাথাত সিন্দুরও নাই। বৌমা তুমি? তোমার বৌমা গো, এই কি বেশ পরছো? বৌমা! তোমার সাহস কিলা হইল এই ড্রেস আর হাতো কিতা তোমার ইতা? মদ। মদ? ছি, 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 ছি গো, রাধা গোবিন্দ, আমার বউ যেন এরকম বাইরিব আমি ভাবছিও না। কই রে ফুটা, তুই কই? ওদিকে আয়, দেখ তোর বউ কি নাটক শুরু করছে। ওটা দেখার লাগি আমারে ডাকছস নি তুই?
ও মাই, এটা কিতা শুরু করছো তুমি? হ্যাঁ? এ কি ড্রেস?
তোমার বউ চিনরায় না আমারে?
বউ চিনরাম না, তোমার সকালে আমি কইছি আমার মা আইবো, এ রাম, এটা কিতা করে দে ভাই? আমার মা আইবো, তোমারে কইছি, তুমি আতো এটা কিতা?
মদ, ব্র্যান্ডেড মদ।
তুমি ওদিকে আও, তুমি ওদিকে আও, আমার লগে আও, আমার লগে আও।
সরো তুমি। শাশুড়ি মা, আমি তোমার বৌমা, কিরকম লাগে মা আজকে আমারে একটু কইন না। আর ইটা চিনবানি আপনে? ইটা ব্র্যান্ডেড মদ, ব্র্যান্ডেড, যেটা আপনার ছেলে ডেইলি খায়। আর খাইয়া চকির তলে লুকায়, বাথরুমো লুকায়, ফুলর গাছর গুড়িত লুকায়। কি কইতাছো? আমার ফুলায় মদ খায়? না, না, ইটা হইতো না, আমার ফুলারে এই শিক্ষা দিছি না। ছি, ছি গো, কিতা কয়? আপনার ছেলে যখন খাইতে পারে, তো এটা তো বালা জিনিস হইব, তার লাগি আমি ভাবলাম আজকে আপনি যখন আইরা, আমিও খাইয়া দেখি কিরকম লাগে। আজকে ঠিক লাগে না নি মা আমারে? এরকম শাখা সিন্দুর সব সরাই লাইছি। কার লাগি আয়ুর কামনা করতাম, হেও যদি আমার মান সম্মান ইজ্জত বুঝে না, তে তারে লই আমি কিতা ইজ্জত রাখতাম তা? তারে ফুলা, তোর রে বউ এ যে করতে ঠিক ও মদ খাস নি?
কিতা করতায় তুমি? সব উগলাই মা, তুমি তাইর কথা এটুকু বিশ্বাস করিও না।
কইতে দো,
এগুলো কিতা যেন শুরু করছে। আও, আও, আও।
ওই দেখো, আমার বুয়ারায় মদ খায় না, তাই আন্তাজি বান্তাজি মাতে। হ্যাঁ, আপনার ছেলে তুলসী পাতা।
কিতা রে বাপ?
তোর বউরে লইয়া যা, আমার চউখর সামনে থেকে লইয়া যা, আমার শরীর খারাপ করতেছে। ছাড়ো আমারে, ছাড়ো।
তুমি আমার সব মান সম্মান সব ডুবাই দিছো মার সামনে।
ও রাধা গোবিন্দ, অতা দিন দেখার লাগি আমারে আনছলাইনি, আমারে বাঁচাইয়া রাখছো নি, ও মা, আমার শরীর কিতা করে।
তুমি এটা কিতা ড্রেস পরছো আজকে? আর এই বাল্লাইয়া বুল্লাইয়া ডেইলি আমি খাই, আজকে তুমি খাইয়া মানে কিতা মার সামনে শেষ আমার ইজ্জত। মা কিতা সেল লইছে বুকো জানো নি? তখন আমার কিতা কইবো জানো নি?
আর?
আর কিতা মানে, আমি তো অপমান করি ছাড়ছো আমার মার সামনে।
তোমার মা তোমার মা, আর আমার মা আমার মা, নানি? আমার মার ইজ্জত সম্মান, মান সম্মান কিচ্ছু নাই।
এটা আমি কোন সময় কইলাম?
আমার মা যেদিন আইছলো, তোমার পাও ধরে আমি কইছিলাম নি, তুমি মদ খাইয়া গেছো। আমার মায় মদ খাওয়া দেখিয়া তোমারে আমার মার ঘরো গিয়া শরীর খারাপ করছে।
ইস রে বা, আমি তো তাইন আইছে, তাইন ইজ্জত
ইজ্জত দিছো, এটা ইজ্জত কয়? তুমি এদিন যদি মদ না খাই আমার মার সামনে যাইতায় না, তো কমসে কম আমার ইজ্জতটা তো বাঁচলো নে, হ্যাঁ? আজকে আমি মদ খাইয়া তোমার মার ধারো আইছি, গতিকে তোমার মান সম্মান ইজ্জত সব গেছে গিয়া নানি? তুমি যে আমার মার সামনে মদর গন্ধ মার নাকর সামনে শুনাইছো, তখন আমার ইজ্জত গেছে না জামাই? হ্যাঁ, আমার মান সম্মান নাই? আমি যে বিয়ার পরে অতটা বছর তোমার কাছে পাও ধরিয়া চাইয়ার যেন তুমি সবকিছু খাইবায়, তুমি খালি মদটা ছাড়ো, তুমি মদ ছাড়ছো না। তা আজকে আমিও তোমারে জাস্ট ট্রেইলার দেখাইছি তোমার মার সামনে, আমি মদ খাইছি না। এটা যে সেন্টের বোতল, দেখো বালা করিয়া।
এটা তো আমি খেয়ালই করছি না, মানে তুমি অ্যাক্টিং করাত আছলা।
আমি অ্যাক্টিং করছি জাস্ট তোমার মারে তোমার আসল রূপ দেখানির লেগিয়া, যে তোমার ছেলে কিরকম। মা আজকে আইতো, তুমি ঘরো গিয়া মদ খাইছো না বাইরে হইয়া বন্ধু বান্ধবর লগে, তখন তোমার মান সম্মান ইজ্জত তোমার মার বুঝছো, মার সামনে বালা ছেলে হইয়া তুমি থাকরা।
বউ, আমি হাত জোড় করছি, আমি আর খাইতাম না মদ।
আজকে হাত জোড় কররায় তোমার মার সামনে আসল রূপ তোমার আনার লেগিয়া, খালি আমি আসল রূপ তোমার দেখাইতাম এটা যেন মনো রাখো।
আর খাইতাম না। যাও, ঘরো যা যেটা আছে ফালাই দিও, আমি আর খাইতাম না।
একটা মেয়ে লক্ষ্মীও হইতে পারে, আর একটা মেয়ে চললে দুর্গাও কালীও বনতে পারে। ওইটাই কইমু আপনারারে, প্রিয় বন্ধুরা, মদ খাইয়া সংসার নষ্ট করবা না। মদ খাইলে সংসার নষ্ট হয়, পকেটের টেকা যাইবো, হসপিটালো ভুগবা, তখন বন্ধু বান্ধব কেউ লগে থাকতো না। তো মদ থেকে আপনারা দূরে থাকবেন।